আসমানের জমিনটা কিন্তু একটা সময় একত্রিত অবস্থায় ছিল সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথক করে দিলেন একটা বিশাল আঘাত সৃষ্টি করে আল্লাহ পাক বলেন আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস ওয়াল আরদা কানাতারা সবাই বলি আল্লাহ আকবর আল্লাহ পাক বলেন আসমানের জমিনটা লাগো অবস্থায় ছিল যখন প্রয়োজন মনে করলাম আমি আল্লাহ পাক বিশাল একটা আঘাত সৃষ্টি করলাম সে আঘাতটা কি আল্লাহ পাক বলছেন বাদি উসসামাওয়াতি ওয়াল আরদ وَإِذَا কদ أَمْرًا فَإِنَّمَا يَقُولُ لَهُ كُنْ কুন আল্লাহ পাক বলেন যে বিশাল একটা আঘাত আমি আল্লাহ সৃষ্টি করলাম সে একটার না সে সেই শব্দটার নাম হলো কোন বলার সঙ্গে সঙ্গে আসমান আর জমিনটাকে আল্লাহ পাক পৃথক করে দিলেন এরপরে আসেন আল্লাহ পাক বলছেন আল্লা পাক বলেন ও আমার গোলামের পরে আমি তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করলাম পৃথিবীতে প্রেরণ করার পর আল্লাহ পাক বলছেন তোদেরকে এমন কোন নিয়ামত নাই আমার গোলামেরা সেই নিয়ামতটা তোদের আল্লাহ পাক বলেন পাক এই ভূমিটাকে আমি আল্লাহ পাক তোদের জন্য সজ্জা স্বরূপ বানিয়ে দিয়েছি গোলাম এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন পর্বত সমূহকে গুলোকে পেরেকের মতো তৈরি করেছি আমার ভাইয়ের আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন বান্দা তোদের আমি একা একা বানাই নাই তোদের সঙ্গিনী কেওয়াবে আল্লাহ পাক বানিয়েছি আল্লাহ পাক বলছেন ওয়া খলকনা কুম আজওয়া ওয়া জাআলনা নাউমাকুম সুবাতান আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের কে কে বানাই নাই জোরায়ে জোরায়ে আমি আল্লাহ পাক তৈরি করেছি আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই আয়াতটা যখনই পড়ি আচ্ছা সবাই বলেন জোড়ায় জোড়ায় বলতে মেয়ে আর ছেলেকে আল্লাহ পাক মানে স্বামী স্ত্রীর কথাই জায়গা আল্লাহ বুঝিয়েছেন একা বানান নাই জোড়া বানিয়েছেন প্রত্যেকের কিন্তু আজকে আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগে একজন বিজ্ঞানী তিনি বললেন মানুষ নাকি কালের পরিবর্তে বানরটা ছিল মানুষ ছিল বানর বা শিবপাঞ্জি একে একে ধীরে ধীরে ছোট হতে হতে সেখান থেকে রূপান্তর হতে হতে মানুষে হয়েছে এই যে কথাটা সে বললো আচ্ছা সবাই বলেন এটা কি যুক্তি সঙ্গত নাকি যুক্তি ছাড়া কথা হ্যাঁ আরে বদমাই সেটা যদি হবে তাহলে বর্তমানের ছেলে পেলে বানর হয় না কেন কথা বুঝেন নাই তার মানে এরা ভাবতে ভাবতে এমন একটা পর্যায়ে চলে যায় একটা পর্যায়ে তারা ধর্মান্তরিত হয়ে যায় তারা নাস্তিক হয়ে যায় এমনি তারা কাফের আমার ভাইয়ের আমার বন্ধুগণ অনেকেই প্রশ্ন করে হুজুর একটা ছেলে সে যখন মুসলমান ঘরে জন্মগ্রহণ করে ধারাবাহিকভাবে সে একজন ইমানদার হয় মমিন হয় কিন্তু একজন কাফের ঘরে যখন একটা ছেলে জন্ম গ্রহণ করে বা মেয়ে জন্ম গ্রহণ করে আসলে কি সে কাফের হয় আমি বলি না কারণ আল্লাহ নবী বলেন কুল্লু মাউলুদ্দিন ইউলাদ আলা ফিতরত ইসলাম কারণ ইসলাম যখন কোন সন্তান জন্ম নেয় প্রকৃত পক্ষে সে ইসলামের ওপরেই জন্ম নেয় জোরে কনসুবাহ হোক সে হিন্দুর ঘরে জন্ম হোক সে খ্রিস্টানের ঘরে জন্ম সে ইসলামের উপরে সে জন্ম গ্রহণ করে প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বাবার হাত ধরে মন্দিরে চলে যায় আবার বাবার হাত ধরে গির্জায় চলে যায় আবার মুসলমান সন্তানগুলো বাবার ধরে মসজিদে চলে যায় আমার ভাইয়েরা আমার বন্ধুগণ আজকে আমাদের দেশে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে ঠিক কিন্তু একটা পর্যায়ে তারা গিয়ে বলে দেয়ার ইজ নো গড আল্লাহ বলে কিছুই নাই আমি তাদেরকে বলতে চাই যারা বলে আল্লাহ বলতে কেউ নাই আমি তাদেরকে বলতে চাই এই বিশ্ব ব্রহ্মাণ্ড কেউ বানায় নাই একজন বানিয়েছেন তিনি কে আমার ভাইয়েরা আমার বন্ধুদান নাস্তিকদের চিন্তা ভাবনাগুলো খুব ঠুনকো আচ্ছা সবাই বলে এন এমনি এমনি কি মোবাইলটা তৈরি হয়েছে নাকি এক এমনি এই ছোট্ট মোবাইলটা যদি তৈরি না হয় তাহলে এই বিশাল আসম্ম যে আল্লাহপাক আসমটাকে শক্ত স্তর করে মানালেন এই জামিনের ভিতরে এত কিছু পাক দান করলেন তাহলে এগুলো কি এমনি এমনি তৈরি হয়েছে নাকি এমনি এমনি তৈরি হয় না এর একজন কারিগর আছে আমরা সেই কারিগরকে চিনি তিনি হলেন অন্য কেউ নন তিনি কে আর একটু জোরে বলেন তিনি কে আল্লাহ আমার রব সেই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমার রবি রবি আমার সব ঠিক না আমার ভাই আমার বন্ধুগণ আল্লাহ পাকে এবার বলে জুরায় জুরায় তোদেরকে বানালাম এরপরে তোদের জন্য আরামের ব্যবস্থা গোলাম দুনিয়ার কেউ করে নাই আমি আল্লাহ পাক তোদেরকে নিদ্রার ব্যবস্থা করেছি সারাটা দিন কাজ করবি রাতের বেলায় নিদ্রার ব্যবস্থা আমি আল্লাহ পাক করেছি আমার ভাই আমার বন্ধুগণ আপনারা জানেন কিনা জানি না এই যে শীতের বেলায় শীতের সময় যে রাতটা অনেক গভীর হয় রাত অনেক বড় হয় কারণটা কি কারণ হলো শীতের ভিতরে মানুষ লং টাইম আরাম করবে বিশ্রাম করবে এই শীতের মধ্যে লেপের ভিতরে সবচেয়ে মজার জায়গা ঠিক কিনা আমরা বুঝি এই ঘুমটা কত বড় নেয়ামত কারণ আমরা প্রোগ্রাম করি সারাটা রাত আমাদের জেগে থাকতে হয় রাস্তাঘাটে চলাফেরা করতে হয় শারীরিকভাবে দুর্বল হয়ে যায় মাথার ব্রেনটা দুর্বল হয়ে যায় এই জন্য অনেক বক্তারা কিন্তু দেখবেন বৃদ্ধ হওয়ার আগেই কিন্তু অনেকে মারা যায় তার মানে এই যে রাতের ঘুম দিনে যতই ঘুম পারেন না কেন রাতের ঘুমের মতো ঘুম হবে না আমার ভাইয়েরা আমার বন্ধুগণ আল্লাহ আমি রাত্রিকে আবরণ হিসাবে তৈরি করেছি আবার দিবসকে ওই যে কথাটা বলতেছিলাম সেই কথায় আল্লাহ পাক বলেছেন দিবসকে তোমাদের আহরণের জন্য বানিয়েছি জীবিকা আহরণের জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি

ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون الله <applause> يا এই জমিনের ভিতর থেকে বান্দা তোদের জন্য খাবার কিন্তু কেউ বানায় নাই এই জমিন থেকে খাবার যিনি বানান তিনি কে খাবার যিনি উৎপন্ন করেন তিনি কে শস্য যিনি উৎপন্ন করেন তিনি কে বাস্তব প্রমাণ হল আমি মাঝে মাঝে আমার বাড়ির পাশে ধান গাছের যে ধানের যে জমি আছে সেই জমির পাশে দাঁড়ায় আর যখন ধানটাকে যখন ধানের বীজটাকে যখন চারাটাকে যখন মাটির ভিতরে কাদার ভিতরে পুঁতে দিয়ে আসে তখন আমি ভাবি আহারে একটা ছোট ঠুনকো একটা একটা চারা বীজ সেটাকে মাটির ভিতরে আপনি ফেলে দিয়ে আসলেন ধীরে ধীরে সেটাকে শক্তিশালী মজবুত পৃথিবীর কেউ করে নাই এমনি এমনি হয় নাই সেখান থেকে মজবুত হয়ে যায় একটা পর ছড়া ধানের ছড়া গুলো বের হয়ে যায় বান্দার জন্য এই চেয়ে এর এক বড় নেয়া মাতার কিছু হতে পারে